যারা যাদের খামারে ভিডিও করতে ইচ্ছুক তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। যারা যাদের খামারে ভিডিও করতে ইচ্ছুক তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।
এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি? দাঁত দেখাচ্ছে কমা, বেচা হচ্ছে না থেকে রাগ করছে নাকি? এটাই এখন বাজারের নিয়ম। হ্যাঁ চাচা, দুটাই তো খাসি না? দুটাই তো দাঁতাল, দুটাই দাঁতাল। এটাও চার দাঁত, এটাও চার দাঁত, এটাও বিশাল খাসি চাচার মাজা সই। বেচছেন কটা চাচা? এটাও বেচা হয় না। কত করে চাচ্ছেন চাচা জোড়া? একটা বিয়াল্লিশ, ওটা হচ্ছে বিয়াল্লিশ হাজার, আর এটা হচ্ছে বত্রিশ হাজার, তার মানে হলো চুয়াত্তর হাজার টাকা জোড়া। জোড়া চুয়াত্তর হাজার টাকা। এই যে একটা বিয়াল্লিশ, এটা হচ্ছে বত্রিশ। বিয়াল্লিশ এটা কত করছে চাচা? তিরিশ পর্যন্ত করছে। মেলা উনিশ বিশ হয়ে গেল, অত উনিশ বিশে তো হয় না, তিরিশ তো পার হয় লাগবে নাকি? পঁয়ত্রিশ ছত্রিশ নিম্নে। আর এটার দাম কত করছে এই যে ছোটটা? সাতাশ। এটা সেটাই ভালো দাম করছে, কিন্তু বেচলে তো জোড়াই বেচবেন না, জোড়াই বেচবে। দেখেন মোটামুটি এই যে এটা হচ্ছে বত্রিশ, এটা হচ্ছে বিয়াল্লিশ, জোড়া চৌত্রিশ হাজারটা চা দাম, এটা সাতাশ করছে। এটা কি হয়ে যাবি চাচা? মনে হচ্ছে এটা হয়ে যাবি তো না, এটা একটু উনিশ বিশে ঠেকছে তো, কিন্তু এটা একটু দাম ইয়ে আছে, এটা বত্রিশ হাজার তিরিশ হাজার করছে, বিয়াল্লিশ হাজারটার দাম। আচ্ছা হোক, দেখা যাক কি হয়। চাচা বেচেন, দেখা যাক, আল্লাহ ভরসা। দেখি আমরা একটু সামনে মুড়ে যাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দৌড় মারছে। আচ্ছা এই পাশে এক জোড়া আছে, এটা একবার নিয়ে গেল, বেচবেন না নিয়ে গেলেন, আবার ঘুরে দিয়ে গেছে। আচ্ছা এই পাশে আর আছে, ওই পাশে আর আছে। কত?
দুটো পঁচিশ দাম করলো,
দুটো চল্লিশ বিয়াল্লিশ। এই যে এটা একটা, ওই যে ওটা একটা, দুটো চল্লিশ বিয়াল্লিশ দাম করছে। আরো বেশি যাওয়া লাগবে, এখন পঞ্চাশের কাছাকাছি যাওয়া লাগবে না। এই যে এটা হচ্ছে এক পিস, এটা ছোট হলে পরে গায়ে গোস্ত আছে, পুরোটাই একবারে খালি মাংস দিয়ে ভরা। এই যে এক পিস আর ওই এক পিস, মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দাম করছে, কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। যাই হোক দেখি এটা একটু সামনের দিকে যাই, আরো আছে একটু দেখাই। আচ্ছা এই যে এই পাশে আমার ছোট ভাই পাশে, কি হলো ভাইয়া, ভালো আছো তুমি? হেসড়ে লিয়ে যাচ্ছে, টানে লিয়ে যাচ্ছে, কি করিচ্ছে না করিচ্ছে, দুলা অন্ধকার।
ও ভাই, ওর সোজা হয়ে না, মোবাইলটা ভালো গেছে তো।
না না ধরছি, সব সোজা, সবই সোজা হয়ে আছে। হ্যাঁ ঠিকই আছে। আচ্ছা দুটাই দুই দাঁত করে কিনা? লিল না, লিল না, কত দূর করলো?
কতদূর যাওয়া লাগবে ভাই? আর জোড়া তিরিশ একদম একদম এক দর। এই যে এটা ইয়াই তো দুটাই তো দাঁতাল না ভাই? দুটাই দুই দাঁত করে খাসি। দেখেন এই যে কালো একটা, রুচি ভালোই আছে। এলে আজকেই তোলা না, আজকে নগদে তোলা, নগদে তোলা খাসি। দেখেন এগুলা মোটামুটি একটা তেরো হাজার, এটা করছে তেরো, ওটা করছে চোদ্দ, মানে গড়ে তিরিশ হলেই দিয়ে দেওয়া যাবে, গড়ে তিরিশ হলে দিয়ে দিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তা আছে খাসি ছাগল এদিকে বহুত আছে, যদি লাগে প্রতি বৃহস্পতিবার হাট বসে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। টুকটাক করে বেচা কেনা হয়, বেচবার আসলে বৃহস্পতিবার, কিনবার আসলে বৃহস্পতিবার আসে, মানে কিনতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা। দুটাই আনছো না ভাই? আর তো নাই, বিক্রি শেষ। আর দুই পিস আছে, দুই পায়ের উপর খাচ্ছে, দুই পায়ের উপর। হোক দেখা যাক ভাই, এটাও হয়ে যাবে ইনশাল্লাহ, দাম দরে খুব একটা বাজেনি, হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখি আমরা একটু সামনের দিকে যাই, কি কি আছে দেখানোর চেষ্টা করি। আচ্ছা এই এই পাশে একটা আছে না ভাই, আপনি তুলবো নিলেন, সমস্যা নাই।
ভাই আমি এল্লার মধ্যে নাই, আমাক ছাড়া তুলো।
খিলাচ্ছেন ভাই?
হ্যাঁ খিলাচ্ছি ভাই,
কয় আটি গেল
এই এক একই
কেবলই ধরছেন? কতদূর কি হলো ভাই? দাম চাচ্ছিলেন কত?
দাম আঠারো,
দাম দর তো হচ্ছে ভাই না, টুকটাক করা হচ্ছে।
টুকটাক হয় ভাই,
কতদূর পর্যন্ত হচ্ছে ভাই?
পনেরো পর্যন্ত উঠিছে,
উনিশ বিশে ঠেকছে, উনিশ বিশে ঠেকছে। এই
এখনো দাঁতে নেই
দাঁতে নিয়ে এখনো দেখেন পনেরো পর্যন্ত বলছে, দুই চার পাঁচশো টাকা বা এক হাজার দুই হাজার যা ওই দিক গেলেই হয়ে যাবে। কি মনে হচ্ছে ভাই, বেচা হবে তো ইনশাল্লাহ? না ইনশাল্লাহ বেচা হয়ে যাবে, সমস্যা না।
ইনশাল্লাহ।
দাঁতে নেই তো ভাই না?
না এখনো দাঁতে ইনশাল্লাহ।
কোরবানি আস্তে আস্তে দাঁত না দাঁতা যাবে তো, দাঁতলে তো তখন এমনি আরো মাংস টাংস ধরলে আরো সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই সময় দিলেন। দেখি আমরা একটু সামনের দিকে যাই, আরো কি কি আছে একটু দেখাই। যে এগুলাও আছে, এগুলো কি আপনার ভাই না?
না ভাই।
এগুলা মানে এখন কার এগুলা আসলে লোক নাই, সামনের দিকে যাই একটু দেখে।